নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ভাইফোঁটা, ভাই কিংবা বোনেদের কাছে একটা স্পেশাল দিন বলতে পারেন। ভাইদের দীর্ঘায়ু কামনায় আজকের এই আয়োজন। তো আমাদের বাড়িতে একটু পরে সবাই চলে আসবে, বোন তো কালকে থেকে চলে এসেছে। জমজমাটি একটা ব্লগ হবে, আপনারা দেখবেন অবশ্যই আজকের ব্লগটা। বাইরে যে কি চলছে তার নেই ঠিক। আর আজকে এত জোরে জোরে বাইরে গান বাজছে, আমি বাইরে থেকে কথা বলতেই পারছি না, তাই ব্লগটা আজকে স্টুডিও থেকে শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছি ওই বাইরে সব হই হুল্লোড় শুরু হয়ে গেছে সকাল থেকে। এই যে বাইরে তো হই হুল্লোড় মানে কি বলবো, আর এবার পরীকে খাওয়ানো হবে আর দেখতে হবে না বন্ধুরা।
পরি পরি কি করবে?
চলে চলে চলে, ফুল টুল তুলে নিয়ে এসে যাও, দুটো গাছ তুলে নাও। মামি হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, কি মায়ের পায়াস হয়ে গেল। আলু মটর সেদ্ধ হয়েই তো আছে, এবার ঘুগনিটা ছেঁকে নিলে হয়ে যাবে।
হ্যাঁ, মাংস নিয়ে এসে ঘুগনি হতো।
বোনেদের খাটুনি, তার মধ্যেও আনন্দ আছে। রান্না বান্নার তোড়জোড় আমাদের কিন্তু শুরু হয়ে গেছে।
বল খেয়ে নাও, কিশমিশ এনেছি। তালি দাও, তালি দাও, তালি দাও।
চলো ধরো।
লুচি ভাজা শুরু হয়ে গেছে। আজকে যাই রান্না করবো সবই স্পেশাল। লুচিগুলো হচ্ছে দেখেছেন, এই দেখুন।
পরি লুচি আছে এখানে একটা।
হ্যাঁ গরম এখন দিস না ওকে, ভালো।
হ্যাঁ, না না ঠান্ডা একদম। খাবে তুমি?
এইটা হচ্ছে আটার লুচি, বাবা আটার লুচি খায়, তাই বাবার জন্য আটার লুচি হচ্ছে।
আমি বলছি
হ্যাঁ
আজ ভাইফোঁটার বাজার, ঘুম থেকে উঠছি 9টার সময়।
সবাই হাসবে বন্ধুরা।
কালকে রাত 11টার সময় এসেছি। কালকে রেস্টুরেন্টে প্রচুর চাপ ছিল, ওই জন্য রাত পর্যন্ত খোলা রাখতে হয়েছিল। আজকে তো ভাইফোঁটার বাজারে নিজের হাতে তো বাজার করতেই হবে, প্রত্যেক বছর বাজার করে আনি। যাবো বাজারে, যাবো হাটে যাবো, দেখি কি মাছ আছে।
ও বাবা, বাবা আজকে পরি তো ফোঁটা দিবে, পরীকে গিফট দেবো, কি কিনে দেবে?
পরি তোকে ফোঁটা দেবে, এবছর প্রথম পরি ফোঁটা দেবে তার দাদাকে। আমি তো হাটে বেরিয়েছি, তার সঙ্গে সঙ্গে পরিও আমার সঙ্গে বেরিয়ে এসেছে।
গাড়ি দিয়ে দেবে একটা দামি গাড়ি, মার্সিডিজ বেঞ্জ দে তো।
আমাকে দেখলে একদম সারাদিন দেখেনি তো, দেখলে একবারে ঝাঁপিয়ে চলে আসে। তুমি যাবে আমার সাথে বাবা? ভাই গান বাজতেছে, গান। তো ফাইনালি উঠে পড়েছি গাড়িতে। আজকে যেহেতু ফ্রাইড রাইসের উপর দিয়ে রেসিপি হবে আমাদের বাড়িতে, কপি বানাবে, তো মাছ সেরকম চলবে না, মাংস নিয়ে আসতে হবে। যদি ইলিশ পাই তাহলে ইলিশ নেবো, দেখি কি মাছ পাই। এমনিতেই তো বেলা হয়ে গেছে, 9টা 9:30 বাজে, কি পাবো তার ঠিক নেই। আজকে ভাইফোঁটার বাজারে তো সব দাদারা তাড়াতাড়ি সকাল সকাল গিয়ে বাজার করে নিয়ে চলে এসছে।
প্রায় মাস তিনেক পর হাটে যাচ্ছি। তাহলে হাট বাজার বাবা বাবাই করে, আমি রেস্টুরেন্ট নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তো আজকে তো করতেই যেতেই হবে। আজকে এইসব মাছ খায়, আজকে গলদা চিংড়ি ইলিশ এসব তো খেতে হবে। ইলিশ ছিল বলো? আরে আসতে একটু দেরি হয়ে গেল, 9টা বাজে। ফ্রাইড রাইসের সঙ্গে দেশি মুরগির কষা মাংস ভালো লাগবে। যে দেশি মুরগি নিয়েছি একটা, এখন লাল, ওইটা দিন ভালো হবে না, ওইটাই ভালো হবে।
একবার লাল দেখি, এটা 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 সব থেকে ভালো, এটা পুরো লাল লাগছে।
কত মুরগ দেখুন, সব দেশি মুরগি। ও সিঁড়িটা খুব ডেঞ্জারাস, একদম খাড়া। দেশি মুরগগুলো উপরে রাখে আর ব্রয়লার গুলো নিচে রাখে। মাংস কেনা হয়ে গেল, মাছ কেনা হয়ে গেল, এবার সবজি বাজারে যাবো। আগে আগে আপনারা দেখেছেন সকালে বাজারে আসলে এই দোকানে বসেই চা খেতাম। অনেকদিন পর চা খাচ্ছি এই দোকানে বসে কাকার হাতে। আর চায়ের স্বাদ অনেকদিন পর মনে পড়লো। একটা বিস্কুট নিয়েছি, বিস্কুট আর চা খেয়ে তারপরে সবজির বাজারের দিকে যাবো। ব্যাস চা খাওয়া হয়ে গেল, মাইন্ডটাও ফ্রেশ। আজকে বেশ চনমনে লাগছে সকাল থেকে। এবার সবজি বাজারটা করি দেখি, ফুলকপি নিতে হবে। টাকা চা দিলে গ্লাস রাখলাম। সবজি দোকান আছে কম আছে, তো ভাইফোঁটাই চলে গেছে। 30 টাকা 15 টাকা হয়ে গেল। শসা আর কাঁচা লঙ্কা, এটার দাম কত? 10 টাকা, 15 টাকা। বাবা ধনে পাতার দাম না, একসঙ্গে বলি আমি, আমার এইটাই লাগবে। 100 নিয়ে শুকনো হয়ে যাবে, আবার কালকে কিনবো তাজা।
জোড়া 80, জোড়া 80, জোড়া 80, 80 টাকা মাত্র, 80 80 80।
জোড়া 80 টাকা। এই দুটো ছোট ছোট ফুলকপি 40 টাকা।
সুন্দর।
ফুলকপির যা দাম, খেতে হবে নি এখন। এত নিয়ে কি গো লাগাবো নাকি বাগানে গিয়ে? এত দিচ্ছ তুমি? ফ্রাইড রাইস হবে, গাজর ক্যাপসিকাম তো লাগবে। এই গাজর দাও, ক্যাপসিকাম দাও, ধরো fried rice, mix fried rice হবে। বেগুনগুলো দিবে, বেগুন খাবো।
চলো এবার বাড়ি যাবো সোজা, দাঁড়াবো না।
শুধু এক বেলা করবে বলে দিয়ে দিচ্ছি, টাকা এমনি চলে আসবে।
এটা আমাদের হোটেলে রান্না হবে, এতগুলো মোচা নিয়েছি।
হ্যাঁ, কাজ আছে, সব কারেন্ট মাল আছে।
কালে কলার মোচা তো, নাহলে পাবলিক কিন্তু খুব মারবে আমাকে।
তাহলে আমি এটাও ঢুকিয়ে দিতে পারতাম, আমি তাহলে এই মালটাও ঢুকিয়ে দিতাম একদম নিঃসন্দেহে।
মিষ্টি হবে তো?
523 টাকা হচ্ছে।
মাংস একবারে কেটেই নিয়ে যাবো, ছোট ছোট করে পিস করে। বাজার হাট তো হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি গ্রামের রাস্তা ধরে। আজকে মোচা নিয়েছি ছখানা, কালকে আমাদের হোটেলে রান্না হবে মোচার ঘন্ট। তো পপি কিচেন রেস্টুরেন্টের হোটেলে যারা যারা এখনো খাওয়া দাওয়া করেননি তারা অবশ্যই একদিন এসে খাওয়া দাওয়া করবেন। আমাদের একদম ঘরোয়া রান্না হয়, টাটকা তাজা সবজি দিয়ে, মোচার ঘন্ট, লাউয়ের ঘন্ট, পুঁই শাকের ঘন্ট, একদম ট্র্যাডিশনাল আমরা সবজিগুলো খাওয়ানোর চেষ্টা করি গেস্টদের। তো বন্ধুরা, এখন আমাদের ব্লগগুলো হয়তো আপনাদের এত জমজমাটি লাগছে না, কারণ সারাদিন তো আমি কাজে ব্যস্ত থাকি, পপি একাই ব্লগ করে। তো এই পুজোর পরে আমরা অনেকে ফ্রি হয়ে যাব, তারপরে আমাদের ব্লগগুলো শুধু দেখবেন। অনেকদিন কোথাও বেড়াতে যাওয়া হয়নি, আমরা যাবো একটা বেড়াতে। দেখতে দেখতে চলে এলাম বাজার করে, এক ব্যাগ ভর্তি বাজার। ও সর সর সর,
কি আনছো?
ও বাবু, এই যে আমাদের ঋষিলাল, একে তো আপনারা সবাই চেনেন। এ হচ্ছে আমার ভাইপো, আর আমি এর পেশা।
কই গো,
ও বাবা, এই তো সে অর্কেস্ট্রার আলো জ্বলে যেরকম হ্যাঁ, লাইটিং শাড়ি নাকি আর নাম।
কেমন লাগছে? এটা বোনকে দিয়েছি। এটা আমার দাদা, এটা আমার দাদা নিয়ে এসছে।
এটা হচ্ছে অর্কেস্ট্রার আলো জ্বলবে, আর এটা হচ্ছে ই দিবে, লোককে চিক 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 করবে।
রাজরানী লাগছে।
দুজন রেডি ফোঁটা দেওয়ার জন্যে।
ও
তো তোমার দাদা কখন আসবে?
এসে গেছে।
এসে দিয়ে আবার চলে গেছে, আবার চলে আসবে।
পরীকে নিয়ে।
আমার দেখা সব থেকে শান্ত ছেলে হচ্ছে ঋষি।
দেখুন বন্ধুরা, আপনারা বলবেন দাদা আপনার ছেলেকে কিছু বলেন, ঋষিকে আমরা সবাই ইয়ার কি করি, আপনারা ওইভাবে নেবেন না।
এই জামাটা কে কিনে দিয়েছে? এটা
আরে এইটা কখন কবে কমবে এখনো? এইটা আর কমবে নি?
তো কে ফোঁটা দিয়েছে?
অনেক কমে
তোর তো বোন নেই,
লক্ষ্মী দিদি দিয়েছে।
লক্ষ্মী দিয়ে দিয়েছে।
শুধু শাড়িটা পরছি, এখনো রেডি হয়নি। বাজার থেকে এই যে ব্যাগ ভর্তি বাজার নিয়ে চলে এসেছে, কি নিয়ে এসেছে দেখি ভাই ফোটার বাজারে। আর মোচা, নিশ্চয়ই এগুলো রেস্টুরেন্টের।
এত মোচা?
হ্যাঁ, রেস্টুরেন্ট তো অনেক মোচা লাগে না, মোচার ঘন্ট হয়।
ও
বাবা কত মোচা নিয়ে এসেছি। এই হিসাবে তার জন্য সবজি আছে। আর এই যে ও পিসি, তুমি চিকেনটা নিয়ে নাও, আমি চিকেনে হাত দিয়ে ফেললাম। তাড়াতাড়ি নাও, তাই নাও, চিকেনটা নিয়ে নাও। কত চিংড়ি মাছ নিয়ে এসছে, এই মোচার সঙ্গে হবে চিংড়ি মাছ।
মোচা চিংড়ি হবে।
আর এই যে পনির হবে, পনির নিয়ে আসা হয়েছে। এই আজকে সবজি আর কি। চাটনির জন্য এই যে খেজুর, আমসত্ত্ব সবই নিয়ে এসছে। হয়ে গেছে তোমার লুচি?
হ্যাঁ,
বোনেদেরকে কিন্তু না খেয়ে ফোঁটা দিতে হয়, আমরা সবাই না খেয়েই আছি। সবই ছেলেদের ভাই ফোঁটা, জামাই ষষ্ঠী নাকি? এবারে কি বোন ফোঁটা আছে?
কেন বোন ফোটাও তো আছে।
আমার আবার বোনও নেই, দিদিও নেই, কেউ নেই।
আরে বোন ফোটা বোন বোনকে দিবে কি ভাই বোনকে দিবে?
তাই নাকি?
হ্যাঁ, অনেক দিন থেকে।
কবে থেকে চালু হলো? ভাই
যেমন বৌমা ষষ্ঠী,
আমাদের দিকে হয়নি এখনো চালু।
এই বলবো এবারে আমাদেরকে ফোটা দিতে হবে।
আমাকে ছেড়ে দে, চল আমার কাছে পালিয়ে গেছে বাবা। বাবা কি সুন্দর দেখিয়েছে লাল জামাটা পরে। আজকে ভাইফোঁটার দিন সকালে বাজার হাট হলো, রান্না বান্না হলো, এবার সব ভাইগুলো এক জায়গায় বসে পড়েছে, এবার ফোঁটা দেওয়া হবে আমাদের।
এই আরেকটা আছে
সব বোনেরা দিদিরা সব রেডি।
অর্জুন,
হ্যাঁ তুই মিষ্টি নিয়ে নে।
চলো
এদিকে এসো। তুমি লাল পড়ি,
না দিয়ে দাও, এখান থেকে শুরু করো।
তুমি দাদাকে অর্জুনদাকে ফোঁটা দিবে তো? এই আমাদের ফোঁটা এবার শুরু হয়ে গেছে। প্রথমে আমার বোন আমাকে ফোঁটা দেবে, তারপর পপি তার দাদাদের দেবে, সব স্টেপ বাই স্টেপ হবে।
হ্যাঁ, এবার থেকে তো বসেছে,
কতগুলো ভাই দাদা আছে গুনে নাও, খান দশেক হবে মনে হয়।
এখানে 7-8টা আছে।
তারপর পরি দিবে,
ও বৌদি শাক বাজাও।
পরি দেখছে মামা চুপচাপ বসে আছে পরি আমার কোলেতে।
হুম হুম
দাদা তুই ফোঁটা দিবি, দাঁড়া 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 দাঁড়া। বলে কি হচ্ছে আজকে আমাদের ঘরে, কি বুঝতে পারছেন? এই তো, এই তো আই পরীকে ফোঁটা দিয়ে দিচ্ছে।
চোখ কি অমন করতেছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর না না না, একটাই ঠিক আছে।
বলো পিসি ভাইকে বলে গোলাপ ফোঁটা কখন বলবে?
আর কতগুলো দাদা আছে জানেন?
হ্যাঁ
কতগুলো হবে? 12টা, 8খানা দাদা, 9টা দাদা।
8টা 9টা।
হ্যাঁ খা,
নেই নেই,
না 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 খাবে না, না আমি খাবো না।
এটা খা, এটা খা।
না আমি দেখলাম
এইবার এখান থেকে ওইদিকে হচ্ছে সব আমার ভাই দাদারা আছে। আর হ্যাঁ না, আরে ওইদিকে তিনটে, ওই তিনটে পরির দাদা।
আরে তোমার দাদা কেন, আমারও তো দাদা কি ভাই।
তিনটে চারটে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দে, ও আর বসবে নি।
ও হ্যাঁ, চারটে তো।
সরে যাও, সরে যাও তুমি।
আগুন সুন্দর দেয়া লুচি ঘুগনি।
দাও না আরো লুচি পরি পরি পরি।
এই যে সিমুই
পড়িয়ে ফোঁটা দিবে।
বোন আমার জন্য গিফট দিয়েছে, বোনেরও গিফট পাওয়ার কথা।
ওই তো
ও এইটা এটা কপি কিনে দিয়েছে বোনকে।
পরি।
আরে জোরে জোরে মন্ত্র বলো, আস্তে আস্তে ফুসফুস করে বললে আমরা শুনতে পাবো নাকি?
ওম বিষ্ণু ওম বিষ্ণু।
না,
আয় ও নাকি?
আরে
যমের দুয়ারে পড়লো কাটা।
বোনেদেরকে আশীর্বাদ করতে নেই, দাদা তো আমার থেকে বড়, ঠিক আছে?
আমি তাহলে পরীকে কি পরি আমাকে বড় নেই।
হ্যাঁ, তুই পরীকে আশীর্বাদ করবি।
কর
দেখি
এমন করে
তোমাদের এই ভাইফোঁটা কোর্স কমপ্লিট করতে 2 ঘন্টা সময় লাগবে এই মাঝখানে সেবাটা যেতে।
দেখি দাঁড়াও,
বল।
ওরে
আমি কেটে দিচ্ছি দাও। এটা তো খাই।
না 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 না
আরেকটা খা। ওই
ওইগুলো একটু একটু।
কমলপুর বাসন আমাদের বোনের বাবা।
এবার সরো।
পরি ফোঁটা দিবে, এবার পরি সবাইকে ফোঁটা দিবে, নিয়ে আসো।
হ্যাঁ,
ওই দেখি আমি লুচিগুলো ধরলে
আরে তাকে ছাড়, কি করতেছে তাকে নিয়ে
কাকে?
ওইটা দুটো হয়ে গেছে তো নাকি?
যেন পুতুল পেয়ে গেছে তাকে।
কপাল বেরো, কপাল বেরো।
এই তো হাত চালাও, হাত চালাও, হাত চালাও।
আবার একবার, আবার একবার, আবার একবার। নাও, হাত বেরো। এই এই
এই তো
দাঁড়া, এখনো দুটো ভাই আছে তো। এই আঙুল বেরিয়ে দিবি।
এই আমার মেয়ে এত কষ্ট করে ফোঁটা দিচ্ছে, সবাই আমাকে একটা
আমি দিলাম।
দাঁড়া, এই আরে দাঁড়া, হাই
কিছু দিবি।
শুন পরি, তোর দাদারা যদি তোকে গিফট না দেয় কাউকে ঘরে ঢুকতে দিবি না, আর আমি বলে দিলাম।
জামা কিনে দিবি, জামা কিনে।
প্রথম বছর বলে কথা,
সবাইকে একটা করে জামা কিনে দিতে হবে পরীকে।
এই মাথা দাঁড়িয়ে কিন্তু এবার।
আমার পরি কত দিন কাঁদে।
আরে কপালটা দে।
এই তো, এই তো দিয়ে দিচ্ছে, ওই তো ঋষিকে দিয়ে দিচ্ছে। দিয়ে দে, হ্যাঁ দিয়ে দে। হ্যাঁ দুহাতে দুটো বাবা।
নাও, এদিকে একটা দাও, এদিকে একটা দাও।
হ্যাঁ
এই এদিকে একটা, এদিকে একটা।
এই বোনের চুল খা।
ওই তো, ওই তো। এই বোনের একটা চুমকা, এই বোনের একটা হামুখা, বোনের একটা হামুখা, হামুখা বোনের, বোনের হামুখা।
আছে, দাঁড়া, আর একটা দাদা আছে। এতক্ষণ সময় দিলে হবে নি। দাঁড়া,
ওই তো ফোঁটা দিয়ে দিল।
এই এদিকে চুল খেয়ে নাও।
পরি
সব আঙুল ঢুকিয়ে দিয়েছে।
বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা।
এবার সব হাম খেয়ে নাও।
বাবা,
যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
পরের বছর নটা দাদাকে লাইন দিয়ে বস করিয়ে রেখে ফোঁটা দেওয়া হবে, তখন পরি অনেক বড় হয়ে যাবে।
পরে বছর তাহলে এই জায়গায় ধরবে নি আবার, সবাইকে দেখবে আবার।
আহা,
আরে এইটা মাকে দুলিয়েই দে, খাই না তুই, খাই দে।
এই পরি যখন প্রথম ফটোটা দেখছো, দেখোনি?
আমি দেখিনি।
সে নিজেই চন্দনে আঙুল ঢুকিয়ে দিয়ে তোমাকে এরকম করে উ।
বুঝলি?
কলা খেয়েছে না, অনেকক্ষণই হলো।
না, আমি খাবারই করতে এসেছি। কিছু খাবেনি? না।
popi kitchen রেস্টুরেন্টে যাবি বিরিয়ানি খেতে? যাবি popi kitchen রেস্টুরেন্টে রে বিরিয়ানি খেতে? স্পেশাল বিরিয়ানি, চ, অফার চলছে, অফার। I দেখ কোথায় ঢুকে গেল, দেখ, বেরো বেরো বেরো, পোকা চর ভিতরে পোকা, বাবা রে কামড়ি দিবে। পালা পালা, ওই ওই পোকা ওখানে ওখানে ওখানে। শুন না কি বলি, তুই তো এখন তো এই তো এক্ষুনি এলি, আবার চলে যাবি? তো পরিবোন তোকে ফোঁটা দিয়েছে? হ্যাঁ, আবার এসবি দুপুরবেলা খেতে? হ্যাঁ, আচ্ছা ফ্রাইড রাইস হবে আর দেশি চিকেন কষা খাবি তো? আর শুন না কি বলি, পরিবোনকে কি গিফট দিলি তুই? পরিবোন যে তোকে ফোঁটা দিল, পরি কি দিয়েছিস বোনকে? কি গিফট দিয়েছিস?
ফ্রাইড রাইসের ভাত হয়ে গেল। এই যে আজকে শুধু সবজি দিয়ে ফ্রাইড রাইস হবে না, তার সঙ্গে চিংড়ি মাছও দেওয়া হবে। বাজার থেকে চিংড়ি মাছ।
দুটো ডিম দিয়ে দিলে, দুটো ডিম দিয়ে দিলে আরো ভালো হবে।
হ্যাঁ
চিংড়ি মাছ, ডিম সব কিছু দিয়ে আজকে মিক্স ফ্রাইড রাইস।
তুই খেলিস নি? হাই দেখ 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 দেখ,
এক্ষুনি কাটবে, এক্ষুনি একে আলাদা।
আর তুই ছেড়ে দে। আজকে এইসব আইটেম হয়েছে, আরো অনেক কিছু হওয়ার কথা ছিল, আর দাদা আরে চলে গেছে বলে বাড়ি বেলা আর কিছু করতে হবে না, এটাই হোক। ফ্রাইড রাইস হয়েছে, এই যে ঝরঝরে ফ্রাইড রাইস। আবার চিংড়ি মাছ দিয়েছে, কিন্তু চিংড়ি মাছ এত কম দিয়েছে খুঁজে পাইনি। এই যে হয়, আর এই যে চিকেন কষা হয়েছে,
ওইটাই অনেক।
পুরো লাল লাল একবারে।
দেশি দেশি চিকেন কষার জায়গায় একটু ঝোল হয়ে গেছে।
কষাই হয়েছে ওইটা, একটু রস আছে।
আর চাটনি আছে, দই আর মিষ্টি।
এটা কষা ঝোল।
তোকে স্যালাড দেয়নি?
ও নেবে না, নেবে না, সালাড নেবে না ও।
নেবে না। পাতে দাও, পাতে দাও।
পাতে দাও। আরে বলে আর বাটি বাটি লাগবে নি, থালাতেই দিয়ে দাও।
আবার ঢালতে হবে, অনেক এনার্জি চলে। বাবা,
বাহ বাহ।
মাংসটা কিন্তু টেস্টি হয়েছে, টেস্টি।
পা পা কোথায় গেল? পা আর একটা।
মাংসের বদলে হাড় খাচ্ছে, তাই তো?
হুম,
চামড়াটা কেন?
আর একটু বেশি আইটেম হলে ভালো হতো, তাই তো?
আইটেম কম হয়ে গেল।
আইটেম কম হয়ে গেছে না?
কালকে জন্মদিন আছে।
হ্যাঁ,
তাহলে মেনুটা কী হবে বলে দে আজকে।
ওই তো ও পনিরের আইটেম খেতে ভালোবাসে, পনির ভাপা আর হচ্ছে পোলাও।
আজকে রেস্টুরেন্টে যাব।
হুম।
বাবাকে একটু দে। ওই যে
হ্যাঁ, একটু নেবো, একটুখানি। কই ফুলকপিটা দাও।
পাঁপড় পিসি ভাজা শুরু করে দিয়েছে, আর দই মিষ্টি তো আছে। তোমাকে
হেভি চাটনি।
টমেটো।
টমেটো তোর হাতের ট্যাটুটা হেভি কিন্তু,
হাতের থেকে ঘাড়ে হেভি।
হ্যাঁ রে,
ঘাড়েও আছে তো।
হ্যাঁ, ঘাড়ে হেভি একদম।
ওম কৃষ্ণ ওম কৃষ্ণ লেখা।
হ্যাঁ, হাতেরটা খুব সুন্দর লাগে। মোটামুটি সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এই কয়জন শেষে খেতে বসছি। কিছু বসে পড়ো এবার। রান্না বান্না কেমন হয়েছে বাদ বাকি সবাই তো খেয়ে বললো।
এই যে খাওয়া দাওয়া শেষ, এবার ঠান্ডা খাচ্ছি, ঠান্ডা।
কালকে যদি এসব হয় তাহলে কি বলবো, খাবেন?
এই যে বোন বেরিয়েছে, দাদাকে ফোঁটা দিবে, ওই বাড়ি যাবে। আর আমি যাবো একটু রেস্টুরেন্টে, ওইদিকে বৌদি আর রেস্টুরেন্টে যাবে বলেছে আজকে খাওয়া দাওয়া করতে। দেখা যাক, যাবো চলে আসবো তাড়াতাড়ি করে। অর্জুন অনেক বায়না করলো।
ও মা, আজকে তাহলে মামিমাদের সঙ্গে এখানে থাকো,
1 ঘন্টা সময় হাতে, 1 ঘন্টার বেশি একটুকু সময় দেবো না তোমাকে।
বাস হয়ে গেল।
কালকে আসবে।
তোমরা যাও ঘুরে এসো।
হ্যাঁ, তুমি তো আবার ফোঁটা দিলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ, আমি আবার একজনকে ফোঁটা দেবো।
আবার কালকে যেও।
হ্যাঁ, টাটা।
চাঁদ দাদা টাটা। চাঁদ মামা যেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। বোন আরে তো নেমে গেল। এবার অর্জুনের বায়না, জন্মদিনের জন্য কি নিবে কে জানে। দোকানে এলাম, কি নিবে ও দেখুক, দেখতে সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখো।
না তুই যেটা খুঁজছিলি বল। আর এমনি ওই সব থেকে ভালো পেন কি আছে?
সব থেকে ভালো পেন
হ্যাঁ, কি হয় এটা? এমনি পেন তো
নর্মাল পেন।
দেখি জিনিসটা কিরকম। এই যে অর্জুনের জন্মদিনে এইসবই নিচ্ছে।
তুমি তো ভালো জিনিস নিতে দাও
তাহলে ভালো জিনিস কি নিতে দেবো নি আবার কি?
এখানে নিয়ে।
চ চ চ চ রেস্টুরেন্টে যাবো।
এসিতে খুব ভিড় হয়ে গেছে বলে এই যে মশলা করলে নিয়ে বাইরে চলে এলাম।
এসিয়ে না আমাদের বসার আর জায়গা নেই, সব গেস্টরা এসে দাঁড়িয়ে থাকবে আর আমরা বসে থাকবো, তা কি হয়?
হ্যালো, টেস্ট করে একটু।
মশলা কোল্ড ড্রিঙ্কস কি দিয়েছে বলতো? জলজিরা, বরফ, আরও কি কি সব দিয়েছে।
জলজিরা, লেবু,
আমি বাড়ির জন্য খাবার পার্সেল করে নিয়েই বেরিয়ে যাব, ওটা দিয়ে দিয়েছি। আর দাদা ঋষি আসবে বলেছে বাড়িতে। কোল্ড ড্রিঙ্কস দিয়ে এরকম ভালো লাগছে, চিকেন ললিপপ আর সাথে কোল্ড ড্রিঙ্কস,
অনেক টেস্ট বেড়ে গেছে।
অনেক টেস্ট বেড়ে গেছে।
ওই যে বাড়ির জন্য পার্সেল নিয়ে নিলাম, এবার সোজা বাড়ি যাব।
চলো এবার
আগামীকাল দুপুর আমরা 12টা থেকে শুরু করে দেবো।
বাড়ি চলে এলাম। ঘরে সবাই থাকলে একটা আলাদাই মজা আনন্দ হয়। আমার বোনারা চলে গেল, বৌদি আর সে কখন গেছে। আয়
ওই রে
আয়।
ব্যাস, এবার তাকে দে।
এটা কি?
বল, চন্দন বলে রাত্রিবেলা মোমো টোমো হলে ভালো হতো।
এটা কি রে?
ও জানেই নি যে পার্সেলে মোমো।
এই যে চামচ দিয়ে রেডি হয়েছে, আমার দিকে দেবে গো সব পরি।
ভেজ মামুর জন্য
দাও।
দাদা বলে আজকে ভেজ খাবো, ওই জন্য ভেজ ফ্রাইড রাইস।
হ্যাঁ ঠিক আছে, বৃহস্পতিবার ভেজি খাওয়া ভালো। প্রচুর মশলা।
হ্যাঁ
ব্যাস ব্যাস,
অর্জুন, তুই কি খাবি মোমো না?
না মোমো খাবো আমি মোমো এলে স্যুপটা হেভি লাগে,
আস্তে খা, প্যান্টে প্যান্টে ফেলছিস তো।
স্যুপ খেতে আমার হেভি লাগে।
তা চামচ দিয়ে কেন, বাটি ধরে খা।
হ্যাঁ জলের মতো
রাইসটা কেমন লাগছে?
রাইসটাও ভালো হয়েছে আর পনিরটাও সুন্দর হয়েছে।
রাইস দিয়ে দিচ্ছি।
মিট কেস খুলে দেখতে হবে নি, মিট কেসে অনেক কিছু আছে। তুমি বেরিয়ে আসো মা, তুমি বেরিয়ে আসো। হ্যাঁ লাগিয়ে দাও, ব্যাস। এদিকে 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 এদিকে।
সব কিছুই ভালো হয়েছে। সকাল থেকে খুশি যায় রান্না করে খাওয়াচ্ছে।
হুম।
সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনই চলে গেলো আজকে এখানেই, শুধু খাওয়া আর খাওয়া, ভাই ফোঁটা খালি খাওয়া আর খাওয়া।
আজকে তো পুরো ব্লগটা দেখলেন আপনারা। আজকে খুব মজা হলো, আজকে ভাইফোঁটা ছিল, কালকে আবার আমার জন্মদিন। আজকের মতো এতটাই, আপনাদের সাথে আবার অন্য একটা ব্লগে দেখা হবে কালকে আমার জন্মদিনে। Tata, good night.